সর্দি কাশি, গলা খুসখুস করছে, তাহলে একটু দাঁড়িয়ে যাও, এই ভিডিওটা দেখে যাও। তাহলে চলো শুরু করি। প্রথমে কিছুটা আদা নিয়ে খুব ভালোভাবে ঘষে নাও। কি নিয়েছো? তারপর কড়াইয়ে ঘি গরম করতে দাও। ঘিটা গরম হলে একটু হলুদ দিয়ে দাও। তারপর দিয়ে দাও ঘষে রাখা আদাগুলো। আদাগুলো একটু নাড়াচাড়া করে নাও এবং তারপরেই দিয়ে দাও গুড়গুলো। গুড়টা একটু যখন গলবে ঠিক সেই সময় আমরা গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো। তারপর আমরা এক সাইডে বানিয়ে নেবো একটু গোলমরিচের গুঁড়ো। বাইরের গুঁড়োটা নিতে পারো, কিন্তু আমি বলবো বাড়িরটা নিলেই খুব ভালো হয়। তারপর ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ভালোভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে একটু ঠান্ডা হতে দাও। যখন তুমি মোটামুটি হাতে নিতে পারবে ঠিক সেই সময় একটা পাত্রে আমুলের গুঁড়ো নিয়ে নাও আর সেটাকে একদম ক্যান্ডি শেপ বানিয়ে কাচের একটা জারে স্টোর করে রেখে দাও। বাইরের মেডিসিন না, আমি কিন্তু এটা খেয়েই তিন দিনের মধ্যে গলার আওয়াজ ফিরে পেলাম।